সবাইকে নমস্কার। আজ আমরা দেখতে পাচ্ছি যে একটা গেট, তার মানে এটা কিন্তু আমরা একটা বিয়ের অনুষ্ঠানে আসছি। এই গরমে বিয়ের অনুষ্ঠানে কি পরিবেশ, সবাই কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি আমরা। রাতের পরিবেশ কিন্তু, মেয়ের বিয়ে যেহেতু, মেয়ের বিয়ে তো রাতেই হয়। এই যে সবাই বাইরে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের বিগ বস চলে আসছেন এখন। এটা বিয়ে হচ্ছে কিন্তু ইনস্টিটিউটে, আমাদের নোয়াপাড়ার একটা অডিটোরিয়াম ইনস্টিটিউট। তো আমরা আসলে অনেকটা গরমে সবার চেহারা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে এলোমেলো ভাব।
যে আমার আকামনি আমার কোনো ব্লগে নেই। হ্যাঁ,
আজকে কিন্তু আমি প্রথমেই বলে নিচ্ছি যে এটা দেখে যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।
এই এখন ছাড়লেই হাজার হয়ে যাচ্ছে ভিউ, চুরাশি হাজার ভিউয়ার্স আমার।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সবাই ছবি তুলছে, কত সুন্দর একটা দৃশ্য। আসলে এখানে অনেক ঠান্ডা বাতাস হচ্ছে, যার জন্য সবাই কিন্তু আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি। আমিও আছি, এই যে দিদি আছেন, আমরা সবাই এখানে ঘোরাঘুরি করছি। ভেতরে কিন্তু আমরা খুবই কম যাচ্ছি, যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি আর কি। বাবা, গরমে আসলে মানুষ কি পরিবেশ। এই যে একটু ভেতরের দিকে যাচ্ছি, তবে যে বেশি সময় থাকতে পারবো না, ভিতরের বাতাসটা অনেক গরম।
ওরে তুমি জানো না, ওরে বেলুড় মঠ যাই ওরে
এই যে আবার চলে আসছি, কারণ ভিতরে কিন্তু থাকতে পারিনি বেশি সময়, যার জন্য আবার চলে আসছি।
বেলুড় মঠ যাই ওরে পাইছিলাম। ও সবার কাছে যায়, ও খুব ভালো।
গেটের সামনের অবস্থাটা কি দেখলেই সবাই বুঝতে পারবে। ভিড়ে আসলে গরমে সবাই এভাবেই দাঁড়িয়ে আছে, বসে আছে। এই যে জামাই মেয়ে, বিয়েটা হয়ে গেছে। আসলে গরমে আমি আর বিয়ের ভিডিওটা করতে পারিনি। এই যে বিয়ের মঞ্চ, বিয়েটা হয়ে গেছে, শুধু ঘরটা পাতানো আছে। এই যে আমার বড়দা চলে এসছেন।
দাদার আসতে একটু লেট হয়ে গেছে, আগে আসছিলেন?
আমার বড়দা কিন্তু খুব ভালো মানুষ।
ও হ্যাঁ।
ইউটিউবার আমাকে নপাড়ার সেরা ইউটিউবার।
এই যে দাদা দাঁড়িয়ে আছেন আমাদের। আমরা এখন খেতে বসবো আর কি, খাওয়ার পরিবেশটা দেখানো হচ্ছে।
আকাশ বসে পড়, বসে পড়।
অনেক গরম, এসি আছে কিন্তু এসি চলে না, কি অবস্থা।
ও ভাই, এই যে বাতাস আসতেছে, এনে বল, ওই যে ওইটা ওইটা আসতেছে বাতাস।
বিয়ে মানেই কিন্তু আর খাওয়া দাওয়া আর ভোজন। বিয়ে মানেই আমরা কিন্তু খেতে পছন্দ করি, সাজতে পছন্দ করি। বিশেষ করে আমি সাজতে খুব পছন্দ করি। বিয়ে মানেই কিন্তু আমার কাছে একটা আনন্দের অনুষ্ঠান যে সাজতে পারবো, কারণ আমি একটু সাজতে খুব ভালোবাসি, তাই তো।
বসতেছি। হ্যাঁ, আমরা তো মেলা লোক।
এই যে এখানে দেখাচ্ছি আমার দুজন শ্রদ্ধেয় দাদা বসে আছেন, ওনারা কিন্তু দুই বন্ধু। এখানে বসে আছেন আমাদের সেজো ভাই আর দাদা।
হ্যাঁ, এটা আমার প্রিয় দেওয়ার তো।
এই সামনে যে রয়েছে সে কথা কবে না।
আরে সামনের গুলো তো হচ্ছেই।
এই যে আমাদের বিগ বস, ওনার লোকজন নিয়ে খাচ্ছে। আসলে এই গরমে ভেবেছিলাম আমি এটাকে লাইভ করব, কিন্তু গরমে লাইভ করতে পারিনি। ভিতরে যে আসলে যে গরম, তার জন্য আমি এটা লাইভে দেখাতে চেয়েছিলাম, কিন্তু লাইভ করতে পারিনি আসলে। যার জন্য আমি শুধু খাওয়া দাওয়াটাই দেখাচ্ছি বারবার করে।
বাবা কি খবর, কেমন আছো তুমি?
বিয়ের অনুষ্ঠানটা ওইভাবে আমি করতে পারিনি।
ভালো আছো?
তা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে।
দাদা তো আইছিল ঈদের ভিতর, ছিল কয়দিন
লাইক দিতে ভুলো না কিন্তু, লাইক দিয়ে দেখে নিও সুন্দরভাবে।
আমার কাছে।
আমিও এখন খেতে বসে গেছি। এখন আমি আর দিদি এই যে এক জায়গায় বসেছি, আমরা খেয়ে নেবো। কাকামণি, আমি, দাদা, আমরা সবাই এক টেবিলে বসেছি।
এই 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 যে কোনজন?
রান্নাটা অসাধারণ হয়েছে, যদিও গরম, তারপরেও ভালো লাগছে।
না, রান্না টান্না খুব সুন্দর। কে কি খাচ্ছে বলতে পারবে না, খাইনি, তাই না? দীপন বাবু কোথায়?
জামাই মেয়ে খুব কেমন হয়েছে তোমরা অবশ্যই কেমন কমেন্ট করে জানাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।